রোববার থেকে শুরু হচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপ মহারণ। এতদিন নিয়ম রক্ষার হলেও এবার বড় পরিসরে এই টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে ফিফা। যুক্তরাষ্ট্রের এগারো শহরের বারো ভেন্যুতে অনুষ্ঠিত হবে এই আসর। টুর্নামেন্টের মোট প্রাইস মানি একশো কোটি মার্কিন ডলার। বাংলাদেশ সময় রোববার ভোর ছয়টা উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে আল আহলি inter Miami.
This the FIFA Club World Cup trophy, the trophy that uh, for the first time in history of football or soccer uh, will uh,
দুধের স্বাদ ঘোলে মেটানো প্রবাদটা নিশ্চয়ই শুনেছেন। চার বছর পর পর FIFA বিশ্বকাপের জন্য অধীর আগ্রহে বসে থাকা football প্রেমীদের তেমনই এক সুযোগ দিচ্ছে FIFA.
be there.
এতদিন নিয়ম রক্ষার হলেও আগামী চোদ্দ জুন থেকে প্রথমবার বত্রিশ দল নিয়ে বড় পরিসরে শুরু হচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপ, যেখানে অংশ নেবে ইউরোপ, এশিয়া, আফ্রিকা, ল্যাটিন সহ ছয় মহাদেশের শীর্ষ ক্লাবগুলো। তাই তো জাতীয় দলের বিশ্বকাপের স্বাদ এবার পাবেন ক্লাব বিশ্বকাপের মাঝেই। বত্রিশ দলের এই আসর শেষ হবে মাত্র এক মাসের মধ্যে। আর দুই দিন পর আগামী চোদ্দ জুন শুরু হচ্ছে ক্লাব বিশ্বকাপ। যুক্তরাষ্ট্রের এগারো শহরের বারো ভেন্যুতে হবে মেগা এই টুর্নামেন্ট। ক্লাব বিশ্বকাপকে সামনে রেখে ইতিমধ্যেই যুক্তরাষ্ট্র আসতে শুরু করেছে দলগুলো। সদ্য উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জেতা প্যারিস সেন্ট জার্মেই বিশেষ ফ্লাইটে চেপে এসেছে দেশটিতে। সাম্প্রতিক ফর্ম ধরে রেখে ক্লাব বিশ্বকাপেও বাজিমাত করতে চান কোচ লুইস এনরিকে। এছাড়াও Bayern Munich, Inter Milan, Atletico Madrid, Al আহলির মতো ক্লাবগুলো পৌঁছেছে যুক্তরাষ্ট্রে, শুরু করেছে অনুশীলনও। চোদ্দই জুন মিশরীয় ক্লাব আল আহলি আর মেসির ক্লাব ইন্টার মায়ামির মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হচ্ছে ক্লাব বিশ্বকাপ মহারণ। পনেরোই জুন বিগ ম্যাচে মুখোমুখি হবে পিএসজি অ্যাটলেটিকো মাদ্রিদ, আর আঠারোই জুন ক্লাব বিশ্বকাপ মিশন শুরু করবে রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটি। কেবল নামই বিশ্বকাপ নয়, ক্লাব বিশ্বকাপের প্রাইজ মানি আপনাকে অবাক করবে। আসরে মোট একশো কোটি মার্কিন ডলার পুরস্কার দেওয়া হবে, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় বারো হাজার একশো সাতান্ন কোটি ছাব্বিশ লাখ টাকা। ইউরোপের শীর্ষ কোনো ক্লাব ট্রফি জিতলে পেতে পারে সর্বোচ্চ বারো কোটি পঞ্চাশ লাখ ডলার, বাংলাদেশি টাকায় এক হাজার পাঁচশো উনিশ কোটি পঁয়ষট্টি লাখ টাকার মতো, যা মেসিদের জেতা দু হাজার কাতার বিশ্বকাপের প্রাইজ মানির চেয়ে তিন গুণ বেশি। Hasinur Rahman, Jamuna sports.